আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামিক সুফলি আমল ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রব্বুল আলমিনের অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা ইমাম মাহাদির আগমন, পরিচয়, তার গমন সব বিষয় সম্পর্কে বিস্তারিত জানব। সহিহ হাদিসের বিবরণ থেকে অবগত হওয়া যায় যে আখিরি জামানায় ইমাম মাহাদির আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত। তিনি আগমন করে এই উম্মতের নেতৃত্ব দায়িত্বভার গ্রহণ করবেন, ইসলামকে সংস্কার করবেন এবং ইসলামী শরীয়তের মাধ্যমে বিচার ফয়সালা করবেন। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা ভরে দিবেন। উম্মতি মুহাম্মাদি তার আমলে বিরাট কল্যাণের ভিতরে থাকবে। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, তখন ফল ফলাদিতে প্রচুর বরকত হবে, মানুষের সম্পদ বৃদ্ধি পাবে, ইসলাম বিজয়ী হবে, শত্রুরা ইসলাম থেকে পরাজিত হবে, সকলের সকল প্রকার কল্যাণ বিরাজ করবে। এখন আমরা জানব ইমাম মাহাদির পরিচয়। তার নাম হবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের মতোই এবং তার পিতার নাম হবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতার নামের মতোই। তিনি হবেন হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশ থেকে। ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, তিনি হলেন মুহাম্মদ বিন আবদুল্লাহ আল ফাতিলি আল হাসানি। তার আগমনের স্থান, তিনি পূর্বের কোনো একটি অঞ্চল থেকে প্রকাশিত হবেন। তবে পূর্ব দিক বলতে মদিনা মনোয়ারা হতে পূর্বের দিক বোঝানো হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক ঝগড়া করবে, প্রত্যেকেই হবে খলিফার পুত্র, কেউ তা দখল করতে পারবে না। অতঃপর পূর্বর দিক থেকে কালো পতাকা ধারী একদল সৈনিক আসবে, তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে। হাদিসের বর্ণনাকারী বলেন, এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু বিষয়ের কথা বর্ণনা করলেন যা আমি স্মরণ রাখতে পারিনি। তোমরা যখন তাদেরকে দেখতে পাবে তখন তাদের নেতার হাতে বায়াত করবে, যদিও বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয়, কেননা তিনি ছিলেন আল্লাহর খলিফা মাহাদি। অর্থাৎ এখানে ইমাম মাহাদির কথা বলা হয়েছে।
ইমাম ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উল্লেখিত হাদিসে যে ধন ভাণ্ডারের কথা বলা হয়েছে তা হলো কাবা ঘরের ধন ভাণ্ডার। তিনজন খলিফার পুত্র তা দখল করার জন্য ঝগড়া করবে, কেউ তা দখল করতে পারবে না। সর্বশেষ আখিরি জামানার পূর্বের কোনো একটি দেশ হতে মাহাদি আগমন করবে। মূর্খ শিয়ারা সামেয়ারার গর্ত হতে ইমাম মাহাদি বের হওয়ার যে দাবি করে তা সম্পূর্ণ মিথ্যা। তারা আরও দাবি করে যে তিনি গর্তের মাঝে লুকায়িত আছেন। শিয়ারাদের একটি দল প্রতিদিন সে গর্তের কাছে দাঁড়িয়ে অপেক্ষা করে। এ ধরনের আরও অনেক হাস্যকর কাল্পনিক ঘটনা বর্ণিত রয়েছে। এ সমস্ত কথার পক্ষে কোনো দলিল নেই, বরং কোরআন ও হাদিস এবং বিবেক বহির্ভূত কথা। তিনি আরও বলেন, পূর্বাঞ্চলের লোকেরা তাকে সাহায্য করবে এবং তার শাসনকে সমর্থন করবে। তারা কালো পতাকাধারী হবেন। মোট কথা, আখেরি জামানায় পূর্ব দেশ হতে তার বের হওয়ার সত্য কথা হাদিসে রয়েছে। কাবা ঘরের পাশে তার জন্য বায়াত করা হবে। মাহাদি আগমনের দলিল সমূহ এখন আমরা জেনে নিব। ইমাম মাহাদি আগমনের ব্যাপারে অনেক সহিহ হাদিস রয়েছে। কোনো কোনো হাদিসে প্রকাশ্যভাবে তার নাম উল্লেখ আছে, আবার কোনো কোনো হাদিসে তার গুণাগুণ উল্লেখিত রয়েছে। তার আগমন সত্য হওয়ার জন্য এ সমস্ত হাদিসই যথেষ্ট। আমরা এখন পড়ব ইমাম মাহাদির দলিল সমূহ। নাম্বার 1, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আখিরি জামানায় আমার উম্মতের ভিতর মাহাদির আগমন ঘটবে। তার শাসনকালে আকাশ থেকে প্রচুর বৃষ্টিপাত হবে, জমিনে প্রচুর ফসল উৎপন্ন করবে। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন, গৃহপালিত পশুর সংখ্যা বৃদ্ধি পাবে এবং উম্মতে মুহাম্মাদের সম্মান বৃদ্ধি পাবে। তিনি 7 বছর কিংবা 8 বছর জীবিত থাকবেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে আরও বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে মাহাদির আগমন সম্পর্কে সুসংবাদ দিচ্ছি। মানুষেরা যখন মতবিরোধ লিপ্ত হবে তখন তিনি প্রেরিত হবেন। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। আসমান জমিনের সকল অধিবাসী তার উপর সন্তুষ্ট হবেন। তিনি মানুষের মাঝে সমানভাবে প্রচুর সম্পদ বিতরণ করবেন। নাম্বার 3, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, মাহাদি আসবেন আমার বংশধর হতে, তার কপাল হবে উজ্জ্বল এবং নাক হবে উঁচু। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দিবেন। 7 বছর পর্যন্ত তিনি রাজত্ব করবেন এই পৃথিবীতে। নাম্বার 4, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মাহাদির আগমন হবে আমার পরিবারের ফাতেমার বংশধর হতে। নাম্বার 5, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা আলাইহিস সালাম যখন অবতরণ করবে তখন মুসলমানের আমির তাকে বলবেন, আসুন আমাদের নামাজের ইমামতি করুন। ঈসা আলাইহিস সালাম বলবেন, বরং তোমাদের আমির তোমাদের মধ্যেই হতে। এই উম্মতের সম্মানের কারণে তিনি এত মন্তব্য করবেন। ইমাম ইবনুল কাইয়ুম আল মানারুল মুনিফ গ্রন্থে উক্ত হাদিসটি বর্ণনা করা হয়েছে। যেই আমিরের ইমামতিতে মুসলমানগণ নামাজ পড়বেন তিনি তার নামও উল্লেখ করেছেন, আর তিনি হলেন ইমাম মাহাদি। নাম্বার 6, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ঈসা ইবনে মারইয়াম যেই ইমামের পিছনে নামাজ পড়বেন তিনি হবেন আমাদের মধ্যে হতে। নাম্বার 7, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ততদিন দুনিয়া ধ্বংস হবে না যতদিন না আমার পরিবারের একজন লোক আরবের বাদশা হবেন। তার নাম হবে আমার নামে, তার পিতা হবে আমার পিতার নাম অনুসারে, অর্থাৎ তার নাম হবে মুহাম্মদ বিন আবদুল্লাহ। নাম্বার 8, উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাবা ঘরের পাশে একজন লোক আশ্রয় নেবে, তার বিরুদ্ধে একদল সৈনিক প্রেরণ করা হবে। সৈন্যরা যখন বায়দা নামক স্থানে পৌঁছবে তখন জমিন তাকে গ্রাস করে ফেলবে। উম্মে সালামা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, অপছন্দ সত্য যারা, তাদের সাথে তাদের অবস্থা কি হবে? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে সহ জমিন ধসে যাবে, তবে কিয়ামতের দিন সে আপন নিয়তের উপরে পুনরুত্থিত হবে। নাম্বার 9, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অচিরেই এই ঘরের অর্থাৎ কাবা ঘরের পাশে একদল লোক আশ্রয় নেবে। শত্রুর সাথে মোকাবেলা করার মতো তাদের কোনো উল্লেখযোগ্য সৈনিক কিংবা অস্ত্র শস্ত্র প্রস্তুতি থাকবে না। তাদেরকে হত্যা করার জন্য একদল সৈনিক প্রেরণ করা হবে। সৈনিকরা যখন বায়দা নামক স্থানে পৌঁছাবে তখন জমিন তাদেরকে গ্রাস করে ফেলবে। নাম্বার 10, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমের ঘরে এলোমেলো কিছু কাজ করলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জাগ্রত হলে আমরা তাকে বললাম, ঘুমের মধ্যে আপনি আজ এমন কিছু কাজ করেছেন যা অতীতে কখনো করেননি। তিনি বললেন, আমার উম্মতের একদল লোক কাবার পাশে আশ্রয় গ্রহণকারী কুরাইশ বংশের একজন লোকের বিরুদ্ধে যুদ্ধ করার উদ্দেশ্যে রওনা হবে। তারা যখন বায়দা নামক স্থানে পৌঁছাবে তখন তাদেরকে নিয়ে জমিন ধসে যাবে। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, তখন তো রাস্তায় বিভিন্ন ধরনের লোক থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদের ভিতর এমন লোক থাকবে যারা নিজেদেরকে গোমরা জেনেও বের হবে, কাউকে বল প্রয়োগ করে আনা হবে এবং তাদের মধ্যে মুসাফিরও থাকবে। তারা সকলেই ধ্বংস হয়ে যাবে, তবে সকলেই আল্লাহ তাআলার নিয়তে উপর পুনরুত্থিত হবেন।
তাদের নিয়তের উপর পুনরুত্থ করার অর্থ তাদের কেউ জান্নাতে আবার কেউ জান্নাতে প্রবেশ করবে। যারা নিজেদের ভ্রান্ত জেনেও উক্ত ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ করতে বের হবে তারা জাহান্নামী হবে, আর যাদেরকে বাধ্য করে আনা হবে তাদের কোনো অপরাধ হবে না। এমনকিভাবে পথিক ও পার্শ্ববর্তী স্থানের লোকেরাও উক্ত ভূমিধস থেকে রেহাই পাবে না, কিন্তু সকল শ্রেণীর লোক নিজ নিজ আমল নিয়ে পুনরুত্থিত হবে। উপরের হাদিস থেকে জানা গেল, যেই লোক কাবার প্রান্তে আশ্রয় গ্রহণ করবেন তিনি হবেন কুরাইশ বংশের অন্তর্ভুক্ত। তিনি আল্লাহর সাহায্য প্রাপ্ত হবেন এবং তার শত্রুদের ভূমিধসের মাধ্যমে ধ্বংস করে দিবেন। এখন আমরা বুখারী ও মুসলিম শরীফের হাদিস থেকে কিছু তথ্য ইমাম মাহাদি বিষয়ে জেনে নিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেদিন কেমন হবে তোমাদের অবস্থা যেদিন তোমাদের মধ্যে ঈসা আলাইহিস সালাম নেমে আসবে এবং তোমাদের মধ্যে একজন ইমাম হবেন, অর্থাৎ তোমাদের সাথে জামাতে শরিক হয়ে ঈসা আলাইহিস সালাম তোমাদের ইমামের পিছনে নামাজ আদায় করবেন। নাম্বার 2, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আমার উম্মতের একটি দল হকের উপর বিজয়ী থেকে কিয়ামত পর্যন্ত লড়াই করতে থাকবে। অতঃপর ঈসা ইবনে মারিয়াম অবতরণ করবেন। তাকে দেখে মুসলমানদের আমির বলবেন, আসুন আমাদেরকে নিয়ে নামাজের ইমামতি করুন। ঈসা আলাইহিস সালাম বলবেন, না, বরং তোমাদের আমির তোমাদের মধ্যেই হতে। এই উম্মতের সম্মানের কারণেই তিনি এত মন্তব্য করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আখিরি জামানায় আমার উম্মতের মধ্যে একজন খলিফা হবেন, তিনি মানুষের মধ্যে মুক্ত হস্তে অগণিত ধন সম্পদ বিতরণ করবেন। ইমাম মাহদীর আগমনের ব্যাপারে কতিপয় বিজ্ঞ আলমদের কিছু আমরা মন্তব্য জেনে নেই। হাফেজ আবুল হাসান আল আবেরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মাহাদি সম্পর্কিত হাদিসগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে মোতাওয়াতির হিসাবে বর্ণিত হয়েছে। তিনি আহলে বায়াত তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বংশধরের অন্তর্ভুক্ত হবেন। 7 বছর রাজত্ব করবেন। তার রাজত্বকালে পৃথিবীর ন্যায় ইনসাফ পরিপূর্ণ হবে। তার রাজত্বকালে ঈসা ইবনে মারিয়ম আলাইহিস সালাম আগমন করে দাজ্জালকে হত্যা করাবেন। ঈসা আলাইহিস সালাম তার পিছনে নামাজ পড়বেন। শায়খ আব্দুল আজিজ বিন বাদশাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, মাহাদির বিষয়টি অতি সুস্পষ্ট। এ ব্যাপারে হাদিসগুলো তার আগমন সত্য। তিনি হলেন মোহাম্মদ বিন আবদুল্লাহ আল হাসানি আল ফাতেমি। আখিরি জামানায় তিনি আগমন করে সত্য ও ন্যায় প্রতিষ্ঠা করবেন, অন্যথায় অন্যায় বিচার প্রতিহত করবেন। তার মাধ্যমে আল্লাহ সত্য ও কল্যাণের ঝান্ডা বন্দুল করবেন। যে ব্যক্তি আখিরি জামানায় ইমাম মাহাদির আগমনকে অস্বীকার করবে তার ভিতরে বসে শাস্তির কর্ণপাতে পড়িতে হবে। শায়খ আবদুল্লাহ মহসিন আল আব্বাদ বলেন, 26 জন সাহাবী থেকে মাহাদির আগমন সম্পর্কিত হাদিসগুলো বর্ণিত করা হয়েছে। 36টি হাদিস গ্রন্থে এ সমস্ত হাদিস বর্ণিত হয়েছে। উপরের আলোচনা থেকে আমরা জানতে পারলাম ইমাম মাহাদি আগমনের বিশ্বাস স্থাপন করা ওয়াজিব, কারণ তার আগমনের ব্যাপারে অনেক সহিহ হাদিস বর্ণিত হয়েছে। ঈসা আলাইহিসসালাম যখন আকাশ থেকে অবতরণ করবেন তখন ইমাম মাহাদির নেতৃত্বে মুসলমানগণ সসম্মান ও সুখ শান্তিতে বসবাস করতে থাকবেন। ইমাম মাহাদি মুসলমানদেরকে নিয়ে নামাজের ইমামতি করার জন্য প্রস্তুত নিতে থাকবেন। এমন সময় ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। ইমাম মাহাদি ঈসা আলাইহিসসালামকে দেখে বলবেন, সামনে অগ্রসর হন এবং আমাদের ইমামতি করুন। হাদিসের ভাষ্য অনুযায়ী আরও জানা যায় যে ইমাম মাহাদি সময় মুসলমানদের ঈমান ও শক্তি ধ্বংস করার জন্য দাজ্জালের আগমন ঘটবে। দাজ্জালের মোকাবেলা করার জন্য আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। ইমাম মাহাদি তার সাথে মিলিত হয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ লিপ্ত হয়ে এবং তাকে তার বাহিনীকে খতম করে মুসলমানদের দাজ্জালের হাত ফিতনা থেকে মুক্ত করবেন। সিদ্দিক হাসান খান ভূপালী রহমতুল্লাহ আলাইহি বলেন, মাহাদির ব্যাপারে অনেক হাদিসে বিভিন্ন গ্রন্থে মোতাওয়াতির সূত্রে বর্ণিত হয়েছে। ইমাম মাহাদির সম্পর্কে আমরা যা অবগত হলাম তার সংক্ষিপ্ত কথা হলো, আখিরি জামানায় এই উম্মতের মধ্যে একজন সৎ লোক আগমন করবেন। মাকামে ইব্রাহিম এবং রুকনে ইয়ামিনীর মধ্যবর্তী স্থানে মুসলমানগণ তার হাতে বায়াত করবেন। তাকে হত্যা করার জন্য সিরিয়া থেকে একদল সৈন্য প্রেরণ করা হবে। সৈন্য দলটি যখন মক্কার পথে বায়দা নামক স্থানে পৌঁছাবে তখন ভূমিধসে সকল সৈন্য হালাক হয়ে যাবে। আল্লাহ তাআলা ইমাম মাহাদিকে এভাবে শত্রুদের হাত থেকে হেফাজত করবেন। তিনি মুসলমানের খলিফা হয়ে ইসলামের বিচার ফায়সালা করবেন। তার জামানায় মুসলমানদের মাঝে চরম সুখ শান্তি ও নিয়ামত বিরাজ করবেন। অতঃপর তিনি দামেস্কের মসজিদে ফজরের নামাজের সময় ঈসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করবেন। প্রথমে তিনি ঈসা আলাইহিস সালামকে নামাজের ইমামতি করার অনুরোধ জানাবেন, কিন্তু তিনি তা প্রত্যাখ্যান করলে স্বয়ং ইমাম মাহাদি ইমামতি করবেন। ঈসা আলাইহিস সালাম ইমাম মাহাদির পিছনে মুক্তাদি হয়ে নামাজ আদায় করবেন। অতঃপর তিনি ঈসা আলাইহিস সালামের সাথে যোগ দিয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বের হবেন এবং দাজ্জালকে হত্যা করার জন্য ঈসা আলাইহিস সালামকে সহযোগিতা করবেন। তারপর তিনি 7 বছর মতান্তরে 9 বছর পৃথিবীতে বসবাস করে মৃত্যুবরণ করবেন এবং সকল মুসলমানগণ তার জানাজা পড়বে। আল্লাহ তাআলা আমাদেরকে দাজ্জালের ফিতনা এবং ইমাম মাহাদির সাথে বায়াত হওয়ার জন্য তৌফিক দান করুক এবং আমাদের ইমানকে মজবুত করুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।